বিশ্বে এমন কিছু গোপন নিয়ম আছে যা জানলে আপনি যে কোনো প্রতিযোগিতায় জয়ী হতে পারেন। অফিসে প্রমোশন, সমাজে প্রভাব কিংবা যে কোনো সম্পর্ক, এসব নিয়ম জানে যারা, তারাই হয়ে ওঠে ক্ষমতার খেলোয়াড়। আজ আমরা এমন এক বই নিয়ে আলোচনা করব যেটা শত শত বছর ধরে রাজা, সম্রাট থেকে শুরু করে আধুনিক রাজনীতিবিদ, ব্যবসায়ী, এমনকি গ্যাংস্টাররাও পড়েছেন। The 48 Laws of Power, Robert গ্রিনের লেখা এই বই শুধু বই নয়, এটি হল শক্তি, বুদ্ধি আর কৌশলের এক মহাগ্রন্থ। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনি জেনে যাবেন কিভাবে কৌশলে কিন্তু সম্মানে নিজের অবস্থান মজবুত করবেন। আপনি দেখছেন MotiVid Bangla, যেখানে বই, জ্ঞান আর বাস্তব জীবনের মাঝে আমরা সেতু বন্ধন করি। সবচেয়ে শক্তিশালী বইগুলোর সারাংশ ও কৌশল শেখাই সহজ ভাষায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও সব মহাগ্রন্থ। Law 1, never outshine the master. গুরু বা বসকে কখনো ছাপিয়ে যাবেন না। আপনার বস বা শিক্ষক যেই হন না কেন, তার থেকেও বেশি স্মার্ট দেখাতে গেলে আপনি অজান্তেই শত্রু বানিয়ে ফেলবেন। আপনি যদি অতিরিক্ত প্রতিভা দেখান, তাহলে ওপরের মানুষটি হুমকির মধ্যে পড়ে যাবে, তার আত্মবিশ্বাস কমে যাবে এবং সে আপনাকে বাধা দিতে শুরু করবে। তাই স্মার্ট হন, কিন্তু স্মার্ট দেখান না, জ্ঞান লুকিয়ে রাখুন। একে বলে কৌশল। Law 2, never put too much trust in friends. বন্ধুর ওপর বেশি ভরসা করবেন না, শত্রুকেও কাজে লাগাতে শিখুন। বন্ধুরা সবসময় আমাদের পক্ষে থাকবে এটা ধারণা মাত্র। বন্ধুরা হিংসা করতে পারে, সুযোগ নিতে পারে। বরং আপনার শত্রু যদি আপনার কাজের প্রশংসা করে, সেটি সত্য হতে পারে, কারণ তার কোনো দায় নেই। তাই নিজের সিদ্ধান্ত নিন যুক্তি দিয়ে, সম্পর্ক দিয়ে নয়। Law 3, conceal your intentions. আপনার উদ্দেশ্য কখনো প্রকাশ করবেন না। আপনি যখন সবাইকে বলে দেন আপনি কি করতে যাচ্ছেন, তখন আপনি নিজের খেলাটি সবাইকে দেখিয়ে দিচ্ছেন। লোকেরা তখন আপনার পথ আটকে দিতে পারে বা আপনার আইডিয়াটি চুরি করতে পারে। সেরা কৌশল, শান্ত থাকুন, কিন্তু চিন্তায় অস্থির থাকুন। পরিকল্পনা প্রকাশ করবেন না। Law 4, always say less than necessary. প্রয়োজনের চেয়ে কম বলুন। কম কথা বললে মানুষ আপনাকে বেশি শক্তিশালী মনে করে। বেশি কথা বললে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনি যখন নীরব থাকেন, তখন অন্যরা আপনাকে ব্যাখ্যা করে নিজেদের মতো করে। তখনই আপনি তাদের উপরে ক্ষমতা পান। শোনার অভ্যাস করুন, কথা কম বলুন। Law 5, so much depends on reputation. আপনার সুনামই আপনার রক্ষা কবচ।
একটা ভালো নাম তৈরিতে বছর লাগে, কিন্তু নষ্ট হতে পারে মাত্র এক মিনিটে। তাই সবসময় নিজের ইমেজ, ব্যবহার ও কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। কেউ যদি আপনার মানহানি করতে চায়, তাকে দ্রুত থামান, না হলে সে আপনাকে নিচে নামিয়ে ফেলবে। Law 6, court attention at all costs. যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ করুন। চুপচাপ থাকলে আপনি হারিয়ে যাবেন। দুনিয়া সেই লোককে মনে রাখে যাকে তারা দেখছে ও শুনছে। নিজের উপস্থিতি বোঝাতে হবে, ফ্যাশনে, কথায়, কাজে। নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করুন, অন্যদের থেকে আলাদা কিছু করুন। Law 7, get others to do the work. অন্যকে দিয়ে কাজ করান, কিন্তু কৃতিত্ব নিন নিজের। নিজে সব করতে যাবেন না। অন্যদের কাজ, জ্ঞান ও অভিজ্ঞতা ব্যবহার করুন। এতে আপনি নিজের সময় বাঁচাতে পারবেন এবং আরও বড় লক্ষ্য অর্জন করতে পারবেন। এটাই হলো স্মার্ট কাজ, হার্ডওয়ার্ক নয়, smart work. Law 8, make other people come to you. অন্যকে আপনার কাছে আসতে বাধ্য করুন। আপনি যদি সবসময় দৌড়ে যান, আপনি দুর্বল দেখাবেন। অন্যদের এমনভাবে পরিচালনা করুন যাতে তারা আপনার দরজায় আসে। এর জন্য দরকার প্রভাব, উপস্থিতি ও ধৈর্য। নিজের মূল্য বুঝুন। Law 9, win through your actions, never through argument. তর্ক নয়, কাজ দিয়ে জয়লাভ করুন। তর্কে জেতা মানে এই নয় আপনি সত্যি জিতলেন, বরং আপনি হয়তো অপমান করে ফেললেন কাউকে। কথার চেয়ে কাজ শক্তিশালী। নিজের কথার প্রমাণ দিন কাজে। কাজ করলে মানুষ চুপচাপ আপনাকে মেনে নেয়। Law 10, infection. Avoid the unhappy and unlucky. যারা সবসময় নেতিবাচক, যারা বারবার ব্যর্থ, তাদের সঙ্গে সময় কাটালে আপনার মনোবলও নষ্ট হবে। তাদের ব্যথা আপনাকেও সংক্রমিত করবে, তাদের সমস্যা আপনাকে টেনে নিচে নামাবে। তাই সঙ্গী নির্বাচন করুন বুঝে, উৎপাদনশীল, পজিটিভ মানুষের সঙ্গে থাকুন। বন্ধুরা, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করুন। এমন অনন্য বইয়ের রসদ, এমন বিশ্লেষণ আর পাবেন না। আপনার এক সাবস্ক্রাইব আমাদের কাজ চালিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। পরের পর্বে আমরা বিশ্লেষণ করব ল 11 টু 20, যেখানে আছে কিভাবে শত্রুদের মোকাবিলা করবেন, নিজের অবস্থান কিভাবে অদৃশ্য রেখে জয় করবেন। এই ছিল The 48 Laws of Power-এর প্রথম 10টি নিয়মের বিস্তারিত ব্যাখ্যা। এই বই শুধু পড়ার জন্য নয়, বারবার ভাবার জন্য। আপনি যদি সত্যিই জীবনে এগিয়ে যেতে চান, এই নিয়মগুলো আত্মস্থ করুন। কমেন্টে জানাবেন কোন নিয়মটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এবং স্টে পাওয়ারফুল।